আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে একটি ইসলামিক সংগীত পরিবেশন করব, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা, আসসালাম সাহাবা। দিনকে যারা ছড়িয়ে দিতে ছিলেন মহপ্রাণ, দুনিয়াতে পেয়েছিলেন ফেরদাউসের গান। দিনকে যারা ছড়িয়ে দিতে ছিলেন মহৎপ্রাণ, দুনিয়াতে পেয়েছিলেন ফেরদাউসের গান। প্রভুর শানে পাগল পারা, নবীর প্রেমের আশিক তারা, চোখের জলে নদী হতো রাত্রি হলে নিঝুম। রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা, রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা। আঁকড়ে দাঁড়ান দিনের রশি নানান প্রতিকূলে, ভবের মোহ চুরে দিলেন সুরা বিলান তুলে। আঁকড়ে দাঁড়ান দিনের রশি নানান প্রতিকূলে, ভবের মোহ চুরে দিলেন সুরা বিলান তুলে। খোদার রাহে তারা ফিদা, নবীর শানে গাই কাসিদা। খোদার রাহে তারা ফিদা, নবীর শানে গাই কাসিদা। তাদের মাঝে জ্বলে উঠে নবীর প্রেমের আগুন। রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা, রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা। শেষ হবে না কীর্তি তাদের যতই আমি লিখি, অল্প আধুনিকের কাছে তুচ্ছ সবের নেকি। শেষ হবে না কীর্তি তাদের যতই আমি লিখি, অল্প আধুনিকের কাছে তুচ্ছ সবার নেকি। আমরা তাদের অনুসারী, শ্রদ্ধা ও প্রেম রাখবো জারি। আমরা তাদের অনুসারী, শ্রদ্ধা ও প্রেম রাখবো জারি। তাদের প্রতি সদা জানাই সালাম আলাইকুম। রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা, রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা, রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম সাহাবা।